মানে এনা
সুকুমার দাদা চলেছে, ভিডিও করছে। দেখো এই যে সুকুমার দাদা আছে, সুকুমার দাদা দেখো
বুঝতে পারছেন না? এই ফুল লেনা ফুল খালি অনলি। আচ্ছা ঢুকিন ঢুকিন
এই যে
পিছা।
তুই আজকে বার পিছা বুঝে আমরা পেরাচ্ছি।
হ্যাঁ বাস আমার নিচত করবো।
এসে দেখতে পাচ্ছ সবাই।
চল কা রেডি? হ্যাঁ চালা রে।
হ্যাঁ ভুল করছে ভুল করছে।
তো একটা স্টেপই আমাদের বারবার নিতে হয়, কারণ ভুল হয়ে যায়, তার জন্য একটা স্টেপে আমার বারবার নিতে হয়।
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ আমরা এখন এই জায়গায় শ্যুট করছি।
করোনা খালি তোমার করোনা।
একটা স্টেপ মানে একটা গানের স্টেপ, একটা ক্লিপ নিতে আমাদের খুব কষ্ট হয়, যে একটা গানের স্টেপ বারবার প্র্যাকটিস করা লাগে।
ডাকনি আসবে খালি দেখেন। 6
এই যে প্র্যাকটিস চলছে।
এই খান রাখুন খান।
হ্যাঁ এখানে তো হ্যাঁ এইভাবে
একই যেন হয় সব।
বাবা তুমি ওদিকে যাও বাবা।
আলাদা কিছু করছি মনে নেহা।
এনার্জি এবার পাবোই তুই গ্যারান্টি। কি কবা করছে আলাদা কিছু। রেডি চালাই।
ঠিক আছে বন্ধুরা, দেখো একটাও ভুল হয়ে গেল। তো এভাবে ভুল হয়, কি করা যাবে। একটা গানের ভিডিও করতে ক্লিপ নিতে খুব অসুবিধা হয়, তাই বারবার চেষ্টা করা হয়। দেখতে পাচ্ছ সুকুমার দা, কবিতা ভিডিও করছে, তো খুব ট্রাই চলছে আর কি এক কথায়। তো এবার দেখা যাক ফাইনালি কি হচ্ছে।
আচ্ছা রেডি।
এই সাইডটা দা।
আমার দেরি লাগুক, ব্রেন তৈরি হচ্ছে ব্রেন।
হো হো
এই দেখো,
স্পিড। হ্যাঁ রেডি চালা।
এই নেহা আমার জন্য তুই পাগলা তো দেখ চশমাটা পর, চশমাটা পাগলা তো দেখ।
তো খুব কষ্ট কষ্ট গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছে।
চারজন আছে। নেহা
ঠিক আছে সবাই ব্লগটা দেখো। আর এখানে তো খুব এনজয় হচ্ছে পুরা। এবার ফাইনালি দেখা যাক শ্যুটটা কমপ্লিট হয় কি না। তো সবাই ব্লগটি দেখতে থাকো। তো আমাদের পেজে আসবে ভিডিওটা, সবাই দেখবে, ঠিক আছে। কবিতা আছে পাশে এবং সুকুমার দা আছে সঙ্গে, আমাদের দিদিভাই। ডান্সটা চলছে, ডান্সটা পুরো ডান্স চলছে একদম পারফেক্ট একটা ডান্সে, ভুলে যাচ্ছে।
তো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো আমাদের আরেকটা টিম বসে বসে খুব আরাম করছে এবং আনন্দ করছে পুরা বসে বসে। একটা পার্টি বসে, পার্টি চলছে, পার্টি চলছে, পার্টি চলছে।
পেয়ারা খাচ্ছি, পেয়ারা।
একটা গ্রুপ ওখানে ড্যান্স চলছে, আর একটা গ্রুপ আমাদের এখানে বসে বসে। এই তো,
আর ডান্স হবে। মেয়েটা পারতো, কিন্তু ছেলেটারটা আর হচ্ছে ডান্সটা।
এই আরো কি ভিডিও করার ইচ্ছা আছে
সে হবে নেক্সটে।
নেক্সট ডে? মানে একটা গানে বারবার, আরে বাবা যাস না তুই এদিকে, একটা গানে বারবার প্র্যাকটিস চলছে, তবুও পূরণ করতে পারছে না। যাই হোক চেষ্টা করছে, কিন্তু খুব গরমের মধ্যে খুব চেষ্টা করছে। তোমরা পাশে থাকো এবং সাপোর্ট করো। দাদারা সুন্দর সুন্দর ভিডিও করে। সুকুমার দা আছে এখানে, দেখতে পাচ্ছ কে কে আছে? এটা হচ্ছে দিদি সুমিদি, এটা হচ্ছে মীরা, ঠিক আছে, ওর বোন হচ্ছে প্রিয়াঙ্কা, আর এটা হচ্ছে রতন দা,
যত ঝাড় জঙ্গল। এটা গানটা
আর এটা হচ্ছে রকিদা। ডান্স চলছে, ওরও প্র্যাকটিস চলছে আমাদের গ্রুপের।
হবে চলবে লোকটা।
তো এই পার্টি চলছে এখন আমরা, মানে ভিডিও করতে করতে সব হাঁপাই গেছে, তো রেস্ট নিচ্ছে সবাই। আর রকিদাও একদম হাঁপাই গেছে।
সবাইকে।
আর এখানে তোমার দিদিভাই আমাদের সুকুমার দাদাদের ভিডিও দেখছে। এই যে
না রেডি না, রেডি রেডি হবে গাইস, হবে গাইসের ঘর, গাইসের ঘর
হবে হবে হবে, হাতালে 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 হাতালে
এবারও হবে মনে হয়।
হবে হবে। গরম লাগছে সবাইকে, তো সবাই একটু পাশে থাকো। আর তোমার বৌদি একদম হাঁপায় গেছে, একদম ঘামেই গেছে পুরো একদম। হ্যাঁ, কর্ণজোড়া পার্কে আসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাকে।
সুকুমার অল্প জিরা নে রে, জিরা নে রে,
খুব ভালো লাগছে না?
বাপরে বাপ।
হ্যাঁ, জায়গাগুলো কেমন লাগছে? জায়গাটা জায়গাটা
ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা ভালো লাগছে। যাই হোক, হ্যাঁ বাবা তুই যাস না।
আমরা যেগুলা পারবো ওগুলা তুই পারবি না, একটা হার মানে তুই তো সকালে গানটা ওটা ঠিক আছে, ওখানে তো হারে যাবে।
রেডি।
তো ফুল ব্লগটি দেখতে থাকো বন্ধুরা। আমরা কর্ণজোড়া পার্কে আসছি, আর সেই যে কত আমাদের দুইটা তিনটে টিম রয়েছে। আমাদের ভিডিও শ্যুট হয়ে গেল, তারপর আমার দাদাদের ভিডিও শ্যুট হলো, তারপর আমাদের আরেকটা গ্রুপ আছে আমাদের সুকুমার দা, অভিদা, ওদের গ্রুপের ভিডিও প্র্যাকটিস চলছে, কিন্তু প্রায় বারবার ট্রাই করা হচ্ছে, তাও ভিডিওটা কমপ্লিট করতে পারছি না। তাই যাই হোক, আর একবার চেষ্টা করছে।
এটা দর্জিটাকে দিবি, বুঝলি? ওইখান থেকে সেলাইটা খুলে দিয়ে ঢুকাই দিয়ে।
কমপ্লিট গাইস, সম্পূর্ণ ভিডিওটা এখন কমপ্লিট হলো ডান্সটা।
তোমার 12টা 15টা 16টা হলো ভিডিও।